হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে মেজর অথবা মাইনরে তোমরা বাংলা রেখেছো, আজকে তাদের জন্য সাজেশনস নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ ছাব্বিশের ব্যাচ যারা রয়েছে, যারা পরীক্ষা দেবে, তোমাদের রয়েছে এবার সিলেবাসে প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস। এখান থেকে তোমরা শাক্ত পদাবলী যে পোর্শনটা রয়েছে সেখান থেকে দু নম্বরের কোন কোন প্রশ্নগুলো পড়বে এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবা তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র পার সাবজেক্টের জন্য রয়েছে আমাদের one hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা তোমাদের শাক্ত পদাবলী থেকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন, রামপ্রসাদ সেন কোন সময়ের মানুষ, তার উপাধি কি? তিনি অষ্টাদশ শতকের মানুষ। নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র তাকে কবিরঞ্জন উপাধি কিন্তু দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, শাক্ত পদাবলীর উল্লেখযোগ্য পর্যায়গুলি কি কি? আগমনী বিজয়া, ভক্তি প্রদান, বাল্যলীলা প্রভৃতি। নেক্সট, আলাওল রচিত শ্রেষ্ঠ কাব্য কোনটি? এটি কার অনুসারী? বলেছে পদ্মাবতী। এটি মালিক মোহাম্মদ জয়সির হিন্দি কাব্য পদুমাবত অবলম্বনে কিন্তু রচিত। নেক্সট, শিবায়ন কাব্যের দুজন কবির নাম লেখো। রামকৃষ্ণ রায় এবং ভারতচন্দ্র রায়। পরবর্তী প্রশ্ন, তিন দিন স্বর্ণদ্বীপ জ্বলিতেছে ঘরে, এখানে স্বর্ণদ্বীপ ও অন্ধকার বলতে কি বোঝানো হয়েছে? বলা হয়েছে স্বর্ণদ্বীপ বলতে প্রদীপ বা জ্ঞানের শিখা বোঝানো হয়েছে। এখানে অজ্ঞানতা বা পরলৌকিক সংকটের অন্ধকার দূর করার কথা কিন্তু বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, কবি সার্বভৌম উপাধি কে কাকে দিয়েছিলেন? এটি সাধারণত পণ্ডিতদের দেওয়া সম্মানজনক উপাধি, যা অনেকে ভারতচন্দ্র বা পরবর্তীকালে নির্দিষ্ট অলঙ্কারাদি অলঙ্কারিকদের ক্ষেত্রে ব্যবহৃত হতে দেখেছেন। নেক্সট, বিদ্যাপতি কোন ভাষায় পদ রচনা করেন? শ্রেষ্ঠ পদ কোন ভাষায় রচিত? সংস্কৃত অবহট্ট এবং ব্রজবুলি ভাষায় কিন্তু বিদ্যাপতি পদ রচনা করেছেন। তার ব্রজবুলি ভাষার পদগুলি কিন্তু সবচেয়ে উৎকৃষ্ট।
পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হয়? বৈষ্ণব পদকর্তা গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়। লাস্ট প্রশ্ন, রামপ্রসাদ সেন কোন সময়ের মানুষ, তার উপাধি কি ছিল? তিনি অষ্টাদশ শতকের মানুষ বা কবি। রাজা কৃষ্ণচন্দ্র তাকে কবিরঞ্জন উপাধি দিয়েছিলেন। এর পরবর্তী ক্লাসে আমাদের আসবে অনুবাদ সাহিত্য এবং জীবনী কাব্য থেকে। তো আজকের ক্লাসটিতে আমরা আলোচনা করলাম মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন শাক্ত পদাবলী এবং অন্যান্য পাঠগুলো থেকে। তো স্টুডেন্টস, তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, সামনেই তোমাদের পরীক্ষা, বেশি দিন আর কিন্তু নেই। তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও। দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.